Balance is the key to success. জীবনে ভারসাম্য রক্ষা করাটা খুব বেশি প্রয়োজন। চলনে বলনে, কথাবার্তায়, কাজে কর্মে প্রত্যেকটা জায়গায় ভারসাম্য রক্ষা করা জরুরি। প্রতিটা জায়গায় মধ্যম পন্থা অবলম্বন করা প্রয়োজন। প্রত্যেকটা জায়গায় ব্যালেন্স ঠিক রেখে চলা উচিত। প্রত্যেকটা জায়গায় ভারসাম্য ঠিক রেখে বলা উচিত। প্রত্যেকটা জায়গায় ভারসাম্য ঠিক রেখে পদক্ষেপ এবং পা ফেলা উচিত। আপনি যদি আপনার জীবনের ব্যালেন্স ঠিক রাখতে পারেন, আপনি যদি আপনার জীবনের ভারসাম্যকে টিকিয়ে রাখতে পারেন, তাহলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। আর যদি আপনি ব্যালেন্স হারিয়ে ফেলেন, যদি ভারসাম্য নষ্ট হয়ে যায়, যদি আপনি মধ্যম পন্থা থেকে ছিটকে পড়েন, নিচে অথবা উপরে, যখনই আপনার বলনে চলনে, যখনই আপনার কাজে কর্মে, যখনই আপনার পদক্ষেপে আপ ডাউন হবে, ব্যালেন্স থেকে নিচে আসবেন অথবা উপরে যাবেন, ভারসাম্য থেকে আপনি যখন ছিটকে পড়বেন, বিচ্যুতি হবে আপনার, ঠিক তখনই আপনি ঠিক তখনই আপনি ব্যর্থ হবেন, ঠিক তখনই আপনি ব্যর্থতার গ্লানি নিয়ে ফিরে আসবেন, তখনই আপনি জীবনের প্রত্যেকটা জায়গায় হোঁচট খাবেন। এই জন্য balance is the key to success. আপনি ব্যালেন্স রক্ষা করতে পারবেন, আপনি ভারসাম্য ঠিক রাখতে পারবেন তো সফল হয়ে যাবেন। আপনি ব্যালেন্স রেখে বলবেন, আপনার কথায় ভুল হবে কম। আপনি ভারসাম্য ঠিক রেখে চলবেন, আপনি হোঁচট খাবেন কম। আর যখনই এই ব্যালেন্স থেকে আপনি বিচ্যুত হবেন, যখনই ভারসাম্য থেকে আপনি আপ ডাউন, উপরে কিংবা নিচে চলে যাবেন, ঠিক তখনই আপনি হোঁচট খাবেন, তখনই আপনি ব্যর্থতার গ্লানি নিয়ে ফিরে আসবেন। এজন্য আমাদের মহাগ্রন্থ আল কোরআন অত্যন্ত চমৎকারভাবে ঘটনার মাধ্যমে আমাদেরকে ভারসাম্যপূর্ণ হওয়ার শিক্ষা দিয়েছেন। আমাদের চলনে বলনে, কথাবার্তায়, প্রত্যেকটা জায়গায় এবং পদক্ষেপে ব্যালেন্স ঠিক রেখে চলার নির্দেশনা এসেছে। হজরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে অনেকগুলো উপদেশ দিয়েছিলেন, অনেকগুলো গুড অ্যাডভাইস করেছেন, যেগুলো তার জীবনের, যেগুলো তার সন্তানের ভবিষ্যতের জন্য অত্যন্ত কল্যাণকর ছিল, রোডম্যাপ ছিল, মাইল ফলক ছিল, গাইড ছিল। ঠিক সেই গাইডগুলো, সেই সুন্দর পথ নির্দেশনাগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছেন। হজরত লোকমান তার সন্তানকে শিক্ষা দিয়েছিলেন, ওয়াকসিদ ফি মাশইক ওয়াগদুদ মিন সৌতিক, হে বৎস, তুমি তোমার চলনে তোমার বলনে মধ্যম পন্থা অবলম্বন করো। তুমি তোমার চলনে এবং বলনে তুমি ভারসাম্যপূর্ণ আচরণ করো। তুমি তোমার চলনে এবং বলনে ভারসাম্য বজায় রেখে কাজ করো। কারণ যখনই তুমি ব্যালেন্স ঠিক রাখতে পারবে, যখন তুমি মধ্যম পন্থা অবলম্বন করবে, তখনই তুমি সফল হয়ে যাবে। আর যখনই তুমি এই সেফটি লাইন থেকে সেফটি লাইন ক্রস করে আপ ডাউন হবে, নিচে অথবা উপরে, ঠিক তখনই তুমি ব্যর্থ হবে, তখনই তুমি ব্যর্থতার গ্লানি নিয়ে ফিরে আসবে, তখনই তুমি হোঁচট খাবে, তখনই তোমার জীবন ব্যর্থতার গ্লানি এবং ব্যর্থতার সাগরের মধ্যে ডুবে যাবে। এই জন্য জীবনে সাকসেস হওয়ার জন্য, জীবনে সফল হওয়ার জন্য, জীবনটাকে সুন্দর করার জন্য, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য ব্যালেন্স ঠিক রাখা খুব জরুরি। ভারসাম্য বজায় রাখা অত্যন্ত প্রয়োজন।